Welcome student, এই ভিডিওতে আমি আলোচনা করব আকসাই চীন নিয়ে। আকসাই চীন বর্তমানে চীন রাষ্ট্রের দখলে, গণপ্রজাতান্ত্রিক চীনের দখলে আকসাই চীন। এই বিষয়টি ভারত এবং চীনের মধ্যে সম্পর্ককে তিক্ত করেছে। ভারত দক্ষিণ এশিয়ার একটি শক্তিশালী দেশ, উদীয়মান দেশ, উদীয়মান উন্নয়নশীল দেশ, ডেভেলপিং কান্ট্রি। চীন একটি উন্নত রাষ্ট্র, ডেভেলপ কান্ট্রি। চীন বিশ্বের সুপার পাওয়ার স্টেটের দৌড়ে আছে এবং ভারতও বিশ্বের সুপার পাওয়ার স্টেটের দৌড়ে আছে, কিছু কিছু আন্তর্জাতিক বিশেষজ্ঞ মনে করে। তাই এই দুটি দেশের, এশিয়ার এই শক্তিশালী দুটি দেশের মধ্যে সম্পর্ক বিশ্ব রাজনীতিতে প্রভাব বিস্তার করেছে। এই দুটি দেশের মধ্যে সীমান্ত বিরোধ আছে। চীন তার ভৌগোলিক, রাজনৈতিক ভৌগোলিক ম্যাপে দেখায় তিব্বত তাদের ভূখণ্ড, আকসাই চীন তাদের ভূখণ্ড, লাদাখ তাদের ভূখণ্ড, ভারতের বর্তমানে কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখ। সিকিম ভারতের অঙ্গরাজ্য, চীনের ভৌগোলিক ম্যাপে দেখায়। অরুণাচল প্রদেশ ভারতের অঙ্গরাজ্য, অরুণাচল প্রদেশ চীনের ভৌগোলিক ম্যাপে দেখায়। এবং চীন উত্তর পূর্ব ভারতের 7টি রাজ্যের কে নিয়ে যে সেভেন সিস্টার, এই সেভেন সিস্টারকে নিয়ে বাংলাদেশের মাটিকে ব্যবহারের চেষ্টা প্রতিনিয়ত করছে। চীন ভারতের চারিদিকে বেড়া তৈরি করে ফেলেছে, বেষ্টনী তৈরি করেছে, বা যা ভারতের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে বিপজ্জনক। নেপালে চীনের অর্থনৈতিক সামরিক আধিপত্য, পাকিস্তানের উপর চীনের সামরিক আধিপত্য, তিব্বত তাদের দখলে, মায়ানমারের উপর অর্থনৈতিক ও সামরিক আধিপত্য, শ্রীলঙ্কার উপর অর্থনৈতিক ও সামরিক আধিপত্য, চারিদিকে ভারতকে ঘিরে ফেলেছে। ভারত মহাসাগরে প্রবেশের জন্য চীন প্রতিটা মুহূর্তে চেষ্টা চালাচ্ছে। ভারত মহাসাগরে চীন যাতে প্রবেশ করতে না পারে তার জন্য অস্ট্রেলিয়া, ইউএসএ, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত যৌথভাবে মহড়া চালাচ্ছে। উপরন্তু চীনের আগ্রাসী নীতি ভারতকে ভাবিয়ে তুলছে এবং আকসাই চীন যে ভারতের ভূখণ্ড, এটাও ভারত সরকার পরিষ্কার, ভারতের 140 কোটি মানুষ এটা জানে যে এটা আকসাই চীন ভারতের। আমি আলোচনা করবো ভিডিওর মধ্যে দিয়ে, বুঝতে পারবে তোমরা।
তাহলে আরেকটা কথা যে প্রত্যেকটা রাষ্ট্র তার ভূখণ্ডের অখণ্ডতা বজায় রাখতে চায়, সার্বভৌম শক্তি, চূড়ান্ত শক্তিকে বজায় রাখতে চায়। এটা বজায় রেখেই প্রতিটা রাষ্ট্র বিশ্বের তার পররাষ্ট্র নীতিকে নির্ধারণ করে, ন্যাশনাল পাওয়ারকে বৃদ্ধি করে, ন্যাশনাল ইন্টারেস্টকে বাস্তবায়িত করবার চেষ্টা করে। আকসাই চীন আজকে চীনের দখলে। আজকের ভিডিও শুনলে তোমাদের মনে কষ্ট হবে, এটা অত্যন্ত একাডেমি। 1962 সালে চীন ভারত যুদ্ধ হয়, এই যুদ্ধে ভারত পরাজিত হয়। আকসাই চীনের, এটা শুধু আকসাই নয়, আকসাই চীন নামটা, ভূখণ্ডটা আকসাই চীন, খুব মাথার মধ্যে ঢুকে নেবে। আকসাই চীন মানে চীন নয়, কিন্তু চীন গণপ্রজাতান্ত্রিক রাষ্ট্র। আকসাই চীন জায়গাটা নয়, এই জায়গাটা হচ্ছে কাশ্মীরের উত্তরে অবস্থিত, কাশ্মীর এর লাদাখ জেলা, যে কাশ্মীর ভারতের অন্তর্ভুক্ত। গোটা কাশ্মীরটাই কিন্তু আইনগতভাবে ভারতের অন্তর্ভুক্ত। রাজা হরি সিং বলেছেন কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ। অলরেডি সই করার আগেই রাজাকে যুদ্ধ করে পাকিস্তানের হানাদার বাহিনী, পাকিস্তানের সেনাবাহিনী, মুসলিম লীগের সমর্থক আজাদি বাহিনী দখল নিয়ে ফেলেছে কাশ্মীরের বিরাট অংশ। সেই অংশটা কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ হলেও এই শর্তে রাজা হরি সিং এবং ভারতের অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে চুক্তি হলেও ভারত সরকার সেনা দিয়ে আক্রমণ প্রতিহত করেছে, কিন্তু ইতিপূর্বে যে ভূখণ্ড দখল করে আছে সেটা কিন্তু ভারত দখল নেয়নি। সেটা হলো পাক অকুপাইড কাশ্মীর। পাক অকুপাইড কাশ্মীর পাশাপাশি পরবর্তীকালে 1962 সালে চীন এবং ভারতের মধ্যে যুদ্ধ হলো। এই যুদ্ধের ফলে আকসাই চীন অকুপাইড করলো চীন গণপ্রজাতান্ত্রিক রাষ্ট্র। আমাদের জানলে গায়ে কাটা দেবে, আমাদের গায়ের লোম শিউরে উঠবে যে চীনের অ্যাগ্রেসিভ ভূমিকা কতটা খতরনাক ভারতের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে। তাহলে ইন্ডিয়া, ভারত পেয়ে গেল কাশ্মীর, একটা অংশ দখল নিল না, সেটা POK, Pak occupied Kashmir, Pakistan occupied Kashmir. সেখানে পিওকে তে তোমার সরকার তৈরি হয়েছে পাকিস্তান গভর্নমেন্টের নিয়ন্ত্রণে, সেখানে অ্যাসেম্বলি আছে, সেখানকার জনগণ বঞ্চিত, শোষিত, অত্যাচারিত। সেখানে আজকে আন্দোলন চলছে, তোমরা জানো, প্রায় 15 জন হত্যা করেছে পাকিস্তানের মিলিটারি বাহিনী এবং পাকিস্তানের পুলিশ বাহিনী। তারা খাদ্য খাবার চাইছে, শিক্ষা চাইছে, চিকিৎসার পরিষেবা চাইছে, শান্তি চাইছে সেখানকার জনগণ, এবং কিছু কিছু জনগণ ভারতের সঙ্গে যুক্ত হতে চাইছে। যাই হোক, এই যে ভারতের দখলে যে কাশ্মীর ভারত পেয়ে গেল যেটা, সেই কাশ্মীরের লাদাখ জেলা, আজকে কিন্তু লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চল 2020 সালে ইন্ডিয়ান পার্লামেন্ট আইন তৈরি করে কাশ্মীরটাকে দুটো ভাগে ভাগ করেছে, একটা কাশ্মীর, জম্মু কাশ্মীর একসঙ্গে, আর একটা হচ্ছে লাদাখ। লাদাখ হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল, কাশ্মীরও 2020 থেকে কেন্দ্রশাসিত অঞ্চল। এই লাদাখের গালোয়ান, লাদাখ জেলা, লাদাখ এখন কেন্দ্রশাসিত অঞ্চল, কিন্তু লাদাখ জেলা ছিল 1947 সালের সেপ্টেম্বর থেকে 2020 পর্যন্ত লাদাখ কিন্তু কাশ্মীরের জেলা ছিল, উত্তরের জেলা। আর এই লাদাখ এখন বর্তমানে কেন্দ্রশাসিত অঞ্চল, এই অঞ্চলের উত্তরে হচ্ছে আকসাই চীন অবস্থিত। তোমরা ম্যাপটা দেখে নিবে।
ম্যাপটা ফলো করে দেখে নেবে যে আকসাই চীন কত বড় জায়গা। পিওকে যেমন অনেক একটা বড় জায়গা, ভারতের সুযোগ ছিল কিন্তু, আর তখন নিতে পারতো দখলে। তা রাজা তো রাজি হয়েছে না, আইনগতভাবে পিওকে ভারতের অংশ, কিন্তু যেহেতু দখল সত্ত্ব এখন পাকিস্তানে, এখন নিতে গেলে পাকিস্তানের আভ্যন্তরীণ ক্ষেত্রে হস্তক্ষেপ, এটা বিশ্ব জনমত গড়ে উঠবে, ভারতের উপর দোষ চলে আসবে। যাই হোক, এই যে লাদাখের পাশে উত্তর দিকে আকসাই চীন, আকসাই চীনের পশ্চিম দিকে চীন, আকসাই চীনের উত্তর দিকে চীন, চীন রাষ্ট্র ভূখণ্ড, নিজস্ব ভূখণ্ড। আকসাই চীনের এই ভূখণ্ডের আকসাই চীনের নিচের দিক ওটা হচ্ছে দক্ষিণ, সরি আকসাই চীনের পূর্ব দিক, সরি পূর্ব দিক, এই পূর্ব দিক হচ্ছে তোমার কার, এই পূর্ব দিক হচ্ছে তিব্বত। আর আকসাই চীনের তোমার যেটা নিচের দিক হচ্ছে সেটা হলো সাউথ, এটা হচ্ছে ভারতের লাদাখ। এই লাদাখ, এই জায়গাটা নিয়ে 2020 সালে গালোয়ান লাদাখের একটা অংশ, সেখানে কিন্তু চীনা সেনা প্রবেশ করে তাঁবু খাটিয়ে ফেলেছিল। ওরা সবসময় একটা তাঁবু খাটিয়ে দখল নিয়ে নেয়, পরে আর ছাড়ে না। তো ভারতের সেনারা এখানে 1993 1996 সালে চুক্তি অনুযায়ী চীনা ড্রাগন বাহিনী এবং ভারতের হাতি বাহিনী বলা হয়, এই দুই বাহিনীর মধ্যে যুদ্ধ হবে না, এই দুই বাহিনীর মধ্যে আলাপ আলোচনা হয়ে স্থান বিনিময় হবে। ওরা দখল করে নেয়। ভারতের এমন রেকর্ড নাই যে ভারতের সেনারা চীনের ভূখণ্ড দখল নিয়েছে। এই আকসাইটা ভারতের মধ্যেই ছিল, আকসাইটা ভারতের মধ্যেই ছিল। 1962 সালে চীন এবং ভারত যুদ্ধ হলো, যুদ্ধে ভারত পরাজিত হলো, তখন থেকে চীন অকুপাইড করে নিল এই আকসাই চীনকে। দেখো তাহলে চাইনা অকুপাইড কাশ্মীর আমরা বলতে পারি, কেন বলতো? চাইনা অকুপাইড কাশ্মীর 1962 সাল, তখন তো কাশ্মীরই ছিল না, লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চল ছিল না, আজকে কেন্দ্রশাসিত অঞ্চল কাশ্মীর ছিল না 2020 আগ অব্দি। তাহলে আমরা বলতে পারি যে ওটা কাশ্মীরের অংশ ছিল, কাশ্মীরের লাদাখ জেলার একটা অংশ ছিল কি, তাই তো? তাহলে এই সিওকে এটা আমরা বলতে পারি Kashmir, China occupied Kashmir. China occupied Kashmir কোন অংশটা, কোন অংশটা? আকসাই চীন, আকসাই চীন। আর 370 ধারা অ্যামেন্ডমেন্ট করে ইন্ডিয়া গভর্নমেন্ট লাদাখ কাশ্মীরকে ভেঙে দুটো অংশ, একটা জম্মু কাশ্মীর কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত হলো, আর একটা লাদাখ, ওটাও কিন্তু কাশ্মীরের মধ্যে ছিল, ওটা ভেঙে কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত হলো। 370 ধারা এখানে বিস্তারিত আলোচনা করলে হবে না, মেন আলোচনায় চলে যাব। এটা হলো কাশ্মীর রাজ্য বিশেষ সুযোগ সুবিধা দিত, এবং 368 ধারাটি বলেছিল যে হরি সিং, তুমি এই যে সুযোগ পাচ্ছ, এই সুযোগ কিন্তু যে কোনো মুহূর্তে ভারত সংবিধান চেঞ্জ করে বাতিল করতে পারবে। সেই কারণেই কিন্তু ইন্ডিয়া গভর্নমেন্ট 370 ধারা তুলে দিয়ে সেখানে কেন্দ্রশাসিত অঞ্চল করেছে একটা লাদাখ। এখন লাদাখের পাশে হলো আকসাই চীন। Aksai Chin most important border, most important border between India and China.
দেখো, ইন্ডিয়া দীর্ঘস্থায়ী অবস্থান করছে, অর্থাৎ আকসাই চীনটা ইন্ডিয়ার দখলে আছে বহুদিন ধরে। কি করে বহুদিন ধরে? তোমরা জানো ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট অনুযায়ী ভারত স্বাধীনতা লাভ করেছে 1947 সালে 15ই আগস্ট। ব্রিটিশ পার্লামেন্ট আইন তৈরি করেছে, সেই আইন অনুযায়ী এই liberty, freedom, understanding British government এবং ভারতীয় লিডারদের মধ্যে। This is freedom and liberty. তাহলে এই যে 1963 সালে ভূখণ্ডগত বিরোধ শুরু হয়ে গেল 1963 সাল থেকে, কেননা আকসাই চীনটা মানে চীন দখল করে নিল। দেখো, এখানে ভারত এবং চীনের মধ্যে একটা বিরোধ সৃষ্টি হয়ে গেল। বিরোধ তো হবেই। এই বিরোধের মেন পয়েন্ট কি কি? ভৌগোলিক, এই বিরোধ হচ্ছে ভৌগোলিক এবং কৌশলগত তাৎপর্য বিরোধে। আমাদের ভূখণ্ড আকসাই চীন দখল নিয়ে নিল, তাহলে স্বাভাবিকভাবে আমাদের ম্যাটার অফ প্রেস্টিজ, আমাদের দেশের সার্বভৌমত্ব, সরকারের ব্যর্থতা। এখানে আমরা ভৌগোলিক যে বিরোধ, এক নাম্বার লোকেশন, আকসাই চীনটা কোথায় অবস্থিত? এটা তিব্বতের উত্তর পশ্চিম দিকে অবস্থিত। উত্তর পশ্চিম দিকে অবস্থিত হচ্ছে আকসাই চীন তিব্বতের, আর লাদাখের উত্তরে অবস্থিত, অর্থাৎ আকসাই চীনের দক্ষিণে হচ্ছে লাদাখ, ইন্ডিয়া। আর আকসাই চীনের উত্তরে আমি আগে বললাম যে চীন, চীন মানে চীনের জায়গা, সেটা জায়গাটার নাম হচ্ছে জিনজিয়ান, জিনজিয়ান চীনের ভূখণ্ড জিনজিয়ান। আমাদের সরাসরি ভারতের ভূখণ্ড লাদাখ, আর জিনজিয়ান হচ্ছে চীনের ভূখণ্ড। এবার চীন বলতে চাইছে যে আকসাই চীনটা জিনজিয়ানের অংশ, আর ভারত বলতে চাইছে আকসাই চীনটা হলো লাদাখের অংশ। এই আকসাই চীনের আয়তনটা বুঝতে হবে আমাদের। আকসাই চীনের আয়তন প্রায় 38,000 বর্গ কিমি, অনেকটা জায়গা কিন্তু, রাফলি বলছি 38,000 বর্গ কিমি, প্রায় সুইজারল্যান্ড রাষ্ট্রের আয়তনের সমান। সুইজারল্যান্ড একটা উন্নত রাষ্ট্র, তোমরা জানো। এই সুইজারল্যান্ড রাষ্ট্রের যে সীমানা আয়তন, তার সমান হচ্ছে আমাদের এই আকসাই চীন, যেটা আমাদের হাতছাড়া। তিন, এখানকার টেরিটরির ওয়েদার বুঝতে হবে। এই আকসাই চীনের ওয়েদার খুবই ঠান্ডা পড়ে। এই ভূখণ্ডটা সমুদ্রপৃষ্ঠ থেকে, আমাদের এই সমভূমি থেকে 11,000 ফুট উঁচুতে। আমাদের উত্তর পূর্ব ভারতের অঙ্গরাজ্য অরুণাচল প্রদেশ, সেই অরুণাচল প্রদেশের তাওয়াং যে শহরটা, সেই শহরটা কিন্তু 13,000 ফুট উপরে। চীনের লক্ষ্য আকসাই চীন দখল করে নিয়েছে, অরুণাচল প্রদেশের তাওয়াং এই জায়গাটা, শহরটা ওরা দখল করে নিবে, খুব উঁচু জায়গা। এখন চীন তিব্বতকে হাতে তালু বানিয়েছে, একটা আঙুল লাদাখ দখল নিব, আর একটা আঙুল হচ্ছে আকসাই চীন, হাতের আঙুল পাঁচটা, আর একটা আঙুল হলো সিকিম, আর একটা আঙুল হচ্ছে অরুণাচল প্রদেশ। আর একটা একটা জায়গার নাম আছে, আমার মনে পড়ছে না। এই পাঁচটা জায়গা তোমার তিব্বত থেকে কন্ট্রোল করছে, আর আরো প্রচেষ্টা, চীনের পরিকল্পনা তাওয়াং থেকে এগুলো সব কন্ট্রোল করবে। আর তাওয়াং নিতে পারলে তাওয়াং থেকে সেভেন সিস্টারকে কন্ট্রোল করবে, তাওয়াং থেকে সিকিমকে কন্ট্রোল করবে, তাওয়াং থেকে, সিকিম হলো সেভেন সিস্টারের বাইরে, তাওয়াং থেকে কন্ট্রোল করবে চীন তিব্বতকে, আকসাইকে কন্ট্রোল করবে। তাহলে চীন বলছে যে এটা আমার ভূখণ্ড, জিনজিয়াং আর লাদাখের মাঝে অবস্থান, এখানে কিন্তু সাধারণ জনগণ বসবাস করতে পারে না, চীনের সাধারণ মানুষ এখানে বসবাস করতে পারে না। তাহলে ওই জায়গাটা কি ফাঁকা পড়ে আছে? না, আকসাই চীনে চীনের ড্রাগন বাহিনী আছে। তখন চীনের লাল ফৌজ, মাও সেতুং হচ্ছে নেতা, চীনের নেতা। ভারতবর্ষের অনেকে, অনেক কমিউনিস্ট মনে করতেন যে চীনের নেতা আমাদের নেতা, তারা কিন্তু ভারত বিরোধী বলতে গেলে, ভারত বিরোধী। চীনা কমিউনিস্ট পার্টি এটা চাই না যে সর্বহারার একনায়কত্ব বিশ্বব্যাপী প্রতিষ্ঠিত হোক। চীনা কমিউনিস্ট পার্টি চাই যে সাম্রাজ্যবাদী নীতি গ্রহণ করতে। তাই তো আকসাই চীন চীনা কমিউনিস্ট পার্টির নেতৃত্বে চীনা গভর্নমেন্ট দখল হয়ে নিয়েছে। দেখো, সাধারণ জনগণ ওখানে থাকছে না, খুবই উঁচু, আমি বলেছি ঠান্ডা, মানে এতটা বরফ পড়ে, এবং সেখানে স্বাভাবিকভাবে মানুষ বসবাস করতে পারবে না। ড্রাগন বাহিনী, সেনাবাহিনী বা লালফৌজ চীনে বসবাস থাকা অবস্থান করছে। এটার গুরুত্ব কি? এই আকসাই চীনের গুরুত্বটা কি? দেখো, তিব্বত 1950 সালে তিব্বতের উপরে কন্ট্রোল আরোপ করেছে, তিব্বতের সঙ্গে চুক্তি করেছে চীনের সরকার, গণপ্রজাতান্ত্রিক সরকার। এ সরকার নামই মাত্র কমিউনিস্ট সরকার। এই সরকার তিব্বতের সঙ্গে চুক্তি করে তিব্বতের উপরে অর্থনৈতিক আধিপত্য বিস্তার করেছে। তিব্বতের ভিতর দিয়ে চীন সরকার অর্থনৈতিক আধিপত্য বিস্তারকে আরো মজবুত করবার জন্য এবং আকসাই চীনের তার আধিপত্যকে ধরে রাখার জন্য এবং মধ্যপ্রাচ্যে ব্যবসা করবার জন্য সে রাস্তা তৈরি করেছে। তিব্বতের সঙ্গে চুক্তি করে তিব্বতকে দখল নিয়ে সরাসরি ভাবে নয়, অর্থনৈতিক আধিপত্য এবং রাজনৈতিক আধিপত্য, সামরিক আধিপত্য বিস্তার করে G219, G219, G219 highway তৈরি করেছে চীন 1950 সালে তিব্বতের মধ্য দিয়ে। তিব্বত এবং জিনজিয়ানের মধ্যে দিয়ে রাস্তাটা আছে। তাহলে আকসাই চীনটা দখল নিলে রাস্তা বানানোর সুবিধা হবে, এই জমিটা আমার নিতে হবে। তাহলে চীনের জিনজিয়ানের পক্ষে এই আকসাই চীনটা ওদের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ, আর আমাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। এটা আমরা ঐতিহাসিক আলোচনা করব যে এটা আমাদের আইনগতভাবে এটা ব্রিটিশ শাসনের অধীনে ছিল, এটা আমাদের ভূখণ্ড। ব্রিটিশ শাসন যে কালে যে McMahon line of control, actual line of control, সেই তার মধ্যে হলো আকসাই চীন। তাহলে আকসাই চীন হচ্ছে একটা বাফার জায়গা, আকসাই চীন হলো বাফার জায়গা। আমি আগে বলেছি আকসাই চীনের একদিকে জিনজিয়ান, চীনের ভূখণ্ড, আবার পশ্চিম দিকেও চীন, পশ্চিম দিকেও চীন, পূর্ব দিকে তিব্বত, তিব্বতের মধ্যে রাস্তা হয়ে গেল, তাহলে আকসাই চীনের মধ্যে রাস্তা করতে হবে, একটু আটকাচ্ছি রাস্তাটা। তো এই জন্য চীনের পক্ষে এই বাফার জোনটা খুবই গুরুত্বপূর্ণ। চীনকে এনি how নিতে হবে। আমি আগেই বলেছি চীনা কমিউনিস্ট পার্টি সত্যিকারের কমিউনিস্ট পার্টি না। 1945 সালে সম্মিলিত জাতিপুঞ্জের সনদে লেখা হলো যে সাম্রাজ্যবাদ নিপাত যাক, উপনিবেশবাদ নিপাত যাক। তাহলে সেই ফর্মুলা অনুযায়ী চৈনিক প্রজাতন্ত্র চীন হচ্ছে সিকিউরিটি কাউন্সিলের মেম্বার, কিন্তু চীন তখনও কিন্তু গণপ্রজাতান্ত্রিক চীন সিকিউরিটি কাউন্সিলের মেম্বার হতে পারেনি, 1962-তে হতে পারেনি, কিন্তু চীন কিন্তু অ্যাগ্রেসিভ নীতি নিচ্ছে এই আকসাই চীনের ক্ষেত্রে। নেক্সট হচ্ছে এই আকসাই চীনের ঐতিহাসিক ব্যাকগ্রাউন্ডটা আমাদের জানতে হবে। কি জানতে হবে? এক নম্বর, জনসন 1865 সালে, 1865 সালে জনসন লাইন তৈরি হয়। এটা কি করে? ব্রিটিশ সরকার করে 1865 সালে। তোমরা জানো যে 1757 থেকে ভারতের স্বাধীনতা চলে গেছে, ইস্ট ইন্ডিয়া কোম্পানি, পিছনে ব্রিটিশ গভর্নমেন্ট, আর 1865 ব্রিটিশ সরকার সরাসরি ভাবে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে ক্ষমতা নিয়ে নিয়েছে। সেই ব্রিটিশ সরকারের পক্ষে জনসন লাইন তৈরি হয়েছে। এই জনসন লাইন অনুযায়ী ব্রিটিশ শাসনকালে আকসাই চীন হলো ভারতে অবস্থিত। বলো, চীন দাবি করতে পারে? তোমরা ছাত্র হিসাবে কি শিখবে বলো? চীন এই আকসাই চীন দাবি করতে পারে আইনগতভাবে? ভারতের স্বাধীনতা অনুযায়ী ভারত স্বাধীন হয়েছে, ভারতের ম্যাপ হয়েছে, তাহলে আকসাই চীন হচ্ছে ভারতের জনসন আইন অনুযায়ী। দুই, আরেকটা হলো আইনগত দিক, ম্যাকডোনাল্ড লাইন, ম্যাকডোনাল্ড একজন ব্যক্তি, তার প্রস্তাব অনুযায়ী আকসাই চীন হচ্ছে, আকসাই চীন হচ্ছে তোমার একটা, ওখানে আবার দেখালো ব্রিটিশরা রাজনীতি করলো, এটা একটা চীনের পার্ট, চীনের পার্ট। এই জায়গাটাতে সমস্যা। চীন বলতে চাইছে যে আকসাই চীন বাফার জোন, এই বাফার জোন ভারতের ভূখণ্ড কাশ্মীর, তখন কাশ্মীর, আমি কাশ্মীরই বলছি, ভুল ধরবে না, সময় ওই সময়ের কথা বলছি, যে বাফার জোন লাদাখ এবং জিনজিয়ানের মাঝখানে, এটা চীনের বক্তব্য, এটা হলো ভারতের পার্ট নয়, এটা হচ্ছে তোমার চীনের পার্ট। ব্রিটিশ সরকার বা মানে কি বলবো, এই যে একটা মীমাংসা, ম্যাকডোনাল্ড বলল 1899 সালে যে এটা চাইনার একটা পার্ট, আর জনসন লাইন অনুযায়ী এটা হলো ভারতের একটা পার্ট। এবার ব্রিটিশ সরকার পরিষ্কারভাবে এটা কিন্তু বলে গেল না যে এটা ভারতের অংশ। তাহলে বলো আকসাই চীন একটা বিতর্কিত একটা ভূখণ্ড, তাহলে বিতর্কিত ভূখণ্ড এটা আলোচনা করে ঠিক করবে। আকসাই চীনের একটা অংশ ভারত কি চীনা গভর্নমেন্ট আলোচনা করবে, কিন্তু চীনা গভর্নমেন্ট কি করলো? তার কারণ আকসাই চীনে ভারতের সেনা ছিল, সেনা মোতায়েন করেছে আকসাই চীন, আকসাই চীনের কিছু জায়গাতে ভারত সেনা মোতায়েন করেছে। তার কারণ আকসাই চীনটা বিতর্কিত। আমরা দেখছি ম্যাকডোনাল্ড লাইন অনুযায়ী 1899 সালে এটা চুক্তি হয়েছে, সেই অনুযায়ী প্রস্তাব অনুযায়ী এটা চায়না পার্ট। আর 1865 সালের জনসন লাইন অনুযায়ী এটা ভারতের পার্ট। তাহলে বিতর্ক হয়ে যাচ্ছে। যাই হোক, ব্রিটিশ সরকার সীমানা নির্ধারণ করলো না। 1947 সালে ভারতের যে স্বাধীনতা আইন হলো, সেই আইন অনুযায়ী ভারত যখন স্বাধীন হলো। 4, স্বাধীনতার পর ইন্ডিয়া গভর্নমেন্ট জনসন লাইন কে ধরে নিয়ে ইন্ডিয়া গভর্নমেন্ট মনে করে যে আকসাই চীন ভারতের। তো ইন্ডিয়া তো জনসন লাইনই বলবে না, পরিষ্কার করে জনসন লাইনে বলা আছে এটা ভারতের অংশ। আকসাই চীন ভারতের লাদাখের জম্মু কাশ্মীরের একটা পার্ট, লাদাখ জেলার জম্মু ও কাশ্মীরের একটা, জম্মু ও কাশ্মীর রাজ্য তখন, আর লাদাখ হলো জেলা, সেই লাদাখের একটা পার্ট হচ্ছে, বা আমরা বলতে পারি যে কাশ্মীরের একটা পার্ট হচ্ছে এই আকসাই চীন। ক্লিয়ার হলো? 3 নম্বরের বক্তব্য হচ্ছে এই ভূখণ্ড নিয়ে চীন এবং সিনো ইন্ডিয়া কনফ্লিক্ট, অর্থাৎ চীন এবং ভারতের মধ্যে বিরোধ। 1950 সালে G219 highway আকসাই চীনের মধ্যে দিয়ে তৈরি করে। আমি আগে বলেছি তিব্বতের উপরে কন্ট্রোল করার পরে পরেই ওই বছরই তিব্বতের ভিতর দিয়ে G219 national highway, G219 national বলবো না, G219 highway তৈরি করলো। তার সঙ্গে সঙ্গে চীন আকসাই চীনের ভিতর দিয়ে এই রাস্তাটা বানিয়ে ফেললো। তো ভারত সরকারের তখন তো বাধা দেওয়ার দরকার, 1950 সালে রাস্তা বানিয়ে ফেললো। ভারত সরকার বলছে যে এটা লাদাখের একটা অংশ, এটা কাশ্মীরের একটা অংশ, ভারতের অবিচ্ছেদ্য ভারতের অংশ। তাহলে ভারত সরকার ডিসপিউট দেবে তো নাকি? ভারত সরকার এইখানেই ভুল করলো, প্রতিবাদ তেমন ভাবে প্রতিবাদ করলো না, প্রকাশ্যে প্রতিবাদ করলো না। 1957 সালে এসে অনেক দেরি হয়ে গেছে, ভারত সরকার প্রতিবাদ করে যে আকসাই চীন আমাদের, তোমরা রাস্তা বানিয়েছো, G219 রাস্তা বানিয়েছো, ওটা অন্যায় করেছো, তিব্বত আমাদের না, তিব্বতের উপর রাস্তা বানিয়েছো সেটা অন্য ব্যাপার, তিব্বতের দলাই মালাই দেখবে, কিন্তু সেও কিন্তু ভারতের সাহায্য চেয়েছিল, ভারত সাহায্য করতে পারেনি। 57 সালে এই বিরোধিতা করলো। এবার তিব্বতের উপরে চীনের আরো সামরিক শক্তি বাড়িয়ে দিল, ক্ষেপণাস্ত্র স্থাপন করলো তিব্বত চীনের দখলে। তখন তিব্বত থেকে আকসাই চীনকে কন্ট্রোল করার সুবিধা আছে। জিনজিয়ান যে ভূখণ্ড, সেখান থেকে চীনের ভূখণ্ডটা, এখান থেকে ড্রাগন বাহিনী কন্ট্রোল করতে পারবে না বেশি, সেই জন্য তিব্বতের ভিতরে রাস্তা তৈরি করলো আকসাই চীন। ভারত কিন্তু বিরোধিতা করলো। এবার ভারতের এই বিরোধিতা মানে কি, তখন ভারত আকসাই চীনের কিছু কিছু জায়গাতে ভারত সেনা মোতায়েন করলো। আর চীনের মাও জেদং, চীন কিন্তু আবার ভারতের সঙ্গে চুক্তি করেছে ঝুয়েনলাই 1954 সালের পঞ্চশীল চুক্তি। সেই চুক্তি অনুযায়ী চীন ভারতকে অ্যাটাক করতে পারে না, সেই চুক্তি অমান্য করলো। শান্তিপূর্ণভাবে বিরোধের আলাপ আলোচনা করে মীমাংসা করতে হবে, ভূখণ্ডকে যার যা ভূখণ্ড সেই ভূখণ্ডকে মর্যাদা দিতে হবে।
তাহলে শুধু রাস্তাটা বানিয়েছে, আর সেখানে ড্রাগন বাহিনী একটা অংশে অবস্থান করছে, আর ভারত একটা অংশে আকসাই চীনের সেনা মোতায়েন করেছে। এই এক্সকিউজ দেখে চীন সরকার কি করলো? পঞ্চশীল নীতি ত্যাগ করে, অমান্য করে আক্রমণ করলো 62 সালে। এই 62 সালে আক্রমণ করলে ভারতের সেনারাও ছেড়ে কথা বলেনি, প্রতিরোধ করে, কিন্তু পুরোপুরি ভাবে যুদ্ধের পর ভারতকে হারিয়ে দিয়ে সমস্ত আকসাই অঞ্চলটা চীন দখল করে নিল। 1962 সালে যুদ্ধের পর লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল সীমানা নির্ধারণ হয়ে গেল। সীমানা নির্ধারণ হলো 1962 সালের যুদ্ধের পর ভারত হেরে গেল, চীন জিতলো। আকসাই চায়নাকে নিয়ন্ত্রণ করবে কে? চীন নিয়ন্ত্রণ করবে। আজও আকসাই চীন চীনের দখলে আছে। ভারত অভিযোগ করে ক্ষান্ত হয়ে থেকেছে 52 সালে। আবার যুদ্ধ করে শক্তি প্রয়োগের মাধ্যমে চীনের হাত থেকে আকসাই চীন দখল নিতে পারেনি। সামরিক শক্তি চীনের তুলনায় ভারতের দুর্বল ছিল, এটা যুদ্ধে প্রমাণিত হলো। এবার কূটনৈতিক আলোচনা শুরু হলো চীন এবং ভারতের মধ্যে। আবার কূটনৈতিক আলোচনা শুরু হলো 1980 সাল থেকে। বিভিন্ন আলোচনা চীন এবং ভারতের মধ্যে হলো আকসাই চীনকে কেন্দ্র করে। এবার তাদের ড্রাগন বাহিনী অবস্থান করছে, আর এই আকসাই চীন থেকে ড্রাগন বাহিনী মাঝে মাঝেই আমাদের যে মূল ভূখণ্ড, আমাদের কাশ্মীরের যে লাদাখ জেলা ছিল, বর্তমান 2020 থেকে যে লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চল, সেখানে ঢুকে পড়ছে ড্রাগন বাহিনী। তারা আকসাই চীন নিয়েই খুশি থাকছে না। তাদের ম্যাপে দেখাচ্ছে, এটা চীনের ভূখণ্ড। দেখো, এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিকে মোকাবেলা করা দরকার ভারত সরকারের। পরিস্থিতিকে মোকাবেলা করবার চেষ্টা করেছে ভারত সরকারের সঙ্গে চুক্তি হয়েছে 1993 সালে, 1996 সালে চুক্তি হয়েছে। দুদেশের মধ্যে টেনশন চলছে। 2020-তে গালওয়ান যে জায়গাটা হচ্ছে লাদাখের একটা অংশ, সেখানে কিন্তু চীনা লাল ফৌজ, চীনা ড্রাগন বাহিনী হামলা করে, ভারতের মধ্যে ঢুকে পড়ে। ভারতের সেনারা প্রতিরোধ করতে গেলে হাতাহাতি হয়, ভারতের সেনা নিহত হয়, চীনের সেনা নিহত হয়েছে। ভারত কড়া ডিসিশন নেয় যে চীন যদি বাড়াবাড়ি করে ভারত যুদ্ধ ঘোষণা করবে, চীনের বাহিনীকে প্রতিরোধ করবে ভারতীয় বাহিনী রেডি। তিন সেনা প্রধান এক জায়গায় হয়ে প্রতিরক্ষা মন্ত্রী স্পটে গিয়ে, প্রাইম মিনিস্টার স্পটে গিয়ে হুমকি দিয়ে আসে চীনের এগেনস্টে। চীন আর এগুইনি। আন্তর্জাতিক ক্ষেত্রে এই গালওয়ান দেখো কত বড় স্পর্ধা, আকসাই চীন না, এটা কিন্তু আকসাই চীন ভারতে এই সমস্যাটা হয়নি। গালওয়ান এটা হচ্ছে লাদাখের ভূখণ্ড, এটা অরিজিনাল ভূখণ্ড ভারতের, বিতর্কিত না কিন্তু, এই বিতর্কিত না, তবুও কিন্তু ভারতের পক্ষে কূটনৈতিক দিক থেকে ভারত আন্তর্জাতিক স্তরে সমর্থন পেয়েছে।
গালওয়ানকে কেন্দ্র করে ভারত এবং চীনের মধ্যে যুদ্ধের আবহাওয়া তৈরি হল। ভারত যে ভূমিকা দেখিয়েছে, ভারত যে পাল্টা আক্রমণ করে হুমকি দিয়েছে, তাকে Russia, America, Australia, Japan, England, France প্রভৃতি দেশ সমর্থন করেছে। চীন পিছিয়ে গেছে। তাহলে দেখো, চীনের অবস্থান হচ্ছে আকসাই চীন হলো ঝিনজিয়াং উইঘুর স্বতন্ত্র একটা অঞ্চল, কিন্তু এখানে ড্রাগন স্বতন্ত্র একটা অঞ্চল, তাই বলছে চীন। ঝিনজিয়াং উইঘুর স্বতন্ত্র অঞ্চল, কিন্তু সেখানে 62 সাল থেকে চীনের সেনাবাহিনী রয়েছে। সাম্প্রতিককালে এই আকসাই চীন নিয়ে ভারত এবং চীনের মধ্যে স্থায়ী কোনো সমাধান হয়নি। ভারত একটা সার্বভৌমত্বকে রক্ষা করবার জন্য পদক্ষেপ নিয়েছে, দৃঢ় পদক্ষেপ, যেটা হলো লাদাখ সীমান্তে এবং আকসাই সীমান্তে। চীন আকসাই চীন দখল করে ক্ষান্ত নেই, সে লাদাখ দখল করে নিতে চাইছে। এটা ভারত সরকারের সিদ্ধান্ত এবং ভারত সরকার প্রতিরোধ ব্যবস্থা করছে। ভারত সরকার বহু সুড়ঙ্গ রাস্তা তৈরি করছে। রাস্তা তৈরি করতে গিয়ে তোমরা দেখলা যে অনেক শ্রমিক আটকে গেছে, পাইপলাইন করে খাবার দিয়ে তাদেরকে উদ্ধার করেছে, হাইওয়ে তৈরি করেছে লাদাখের ভিতর সীমান্তে আকসাই চীনের পাশ দিয়ে, যাতে আর চীন ঢুকতে না পারে। আকসাই চীন তো গিয়েছে গিয়েছে, তার মধ্যে চীনের রাস্তা আছে, ধরো তাদের আধিপত্যটা স্বাভাবিকভাবে বেশি। তাই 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 ভারত সরকার আকসাই এবং লাদাখ সীমান্তে চীনের সঙ্গে যে বিরোধ, আমাদের জমি হাতছাড়া হয়ে গেছে, আমাদের জমি দিয়ে তারা বর্ডার, তারা রাস্তা তৈরি করে ফেলেছে। তাই ভারত আগাম সতর্ক হিসাবে বিমানবন্দর তৈরি করছে, নিরাপত্তা ব্যবস্থাকে জোরদার করছে, প্রচুর সেনা মোতায়েন রাখছে এবং সেখানে স্পেশাল ফোর্স নিয়োগ করছে, সুড়ঙ্গ রাস্তা তৈরি করছে নিরাপত্তাকে জোরদার করবার জন্য। কূটনৈতিক নীতি যাতে আন্তর্জাতিক স্তরে ভারত সমর্থন পায়, সেদিকে চীনের বিরুদ্ধে চীনের আজকে বিশ্ব জনমত বা বিভিন্ন রাষ্ট্র সামগ্রিকভাবে চীনের বিরুদ্ধে আছে, চীনের আগ্রাসী মনোভাবকে কেন্দ্র করে। আর যেসব ছোট ছোট দেশে অর্থনৈতিক আধিপত্য বিস্তার করেছে, শিল্প উৎপাদনের পরিকাঠামোর উন্নতির ক্ষেত্রে যে ঋণ দিয়ে তাকে ঋণের ফাঁদে ফেলে দিচ্ছে, পাকিস্তানও কিন্তু ফাঁদে পড়েছে, মায়ানমার ফাঁদে পড়েছে, বাংলাদেশ ফাঁদে ফাঁদে প্রায় পড়েছে। এখন বাংলাদেশ আমেরিকার ফাঁদে পড়বে না বাংলাদেশ চীনের ফাঁদে পড়বে, এই বিষয়টা এখনো পরিষ্কার না। যাই হোক, এই যে নিয়ন্ত্রণ রেখা আর পরিবর্তন হয়নি, সেনা স্তরে অনেক আলোচনা হয় চীনা ভারতের হাতি বাহিনী আর চীনা ড্রাগন বাহিনীর মধ্যে। যাই হোক, আজকে চীন এবং ভারতের যে সীমানা বিরোধ বহু জায়গা নিয়ে আছে, আকসাই চীন আমাদের আজকে হাতছাড়া হয়েছে। তাই আকসাই চীন ভারত দখল নিতে পারবে কি পারবে না, যেমন পিওকে ভারত দখল নিতে পারবে কি পারবে না, সেটা ভবিষ্যৎ সময়ই বলে দিবে। হ্যাঁ, ভবিষ্যতে রাজনৈতিক পরিস্থিতি, ডোমেস্টিক পলিটিক্যাল সিচুয়েশন এবং ইন্টারন্যাশনাল পলিটিক্যাল সিচুয়েশন, তেমনি আকসাই চীন এটা চীনের হাত থেকে উদ্ধার করতে পারবে কিনা সেটা বিতর্কিত ব্যাপার। যাই হোক, আমি এইটুকুই আলোচনা করলাম যে আমাদের আজকের আমাদের ভিডিও শুনে আমাদের খুব খারাপ লাগবে। যাই হোক, আমাদের আলোচনা একাডেমিক ভাবে করতে হবে। পাক অকুপাইড কাশ্মীর এখন যদি ভারতের শক্তি আসে বলে দখল করে নিবে, এটাও ঠিক না, এটাও ঠিক না। আমরা চাইবো যে আকসাই চীনে তো জনগণ নেই, জনশূন্য একটা ভূখণ্ড, এরিয়া, বাফার জোন, আর পাক অকুপাইড কাশ্মীরে কিন্তু জনগণ আছে, তারা ভালো থাকুক, তাদের দাবিগুলি পূরণ হোক, শান্তি বিরাজ করুক, এটাই আমাদের ছাত্র হিসাবে কাম্য হওয়া উচিত। এই বলে আমি আকসাই চীন সম্পর্কে মনে রাখবে, আকসাই চীন মানে চীন নয়, চীন একটা দেশ, আকসাই চীন এটা একটা ভূখণ্ড, বাফার জোন, লাদাখ আর জিনজিয়াং, হ্যাঁ, কোনো বইয়ে জিনজিয়াংও আছে, জিনজিয়াংও আছে, তা জিনজিয়াং, বাস এইটুকুই আমি বলবো। তবে জিনজিয়াং বলাটাই ভালো, চীনের সব ক্ষেত্রেই দেখবে যে অনুস্বার ব্যবহার হচ্ছে। এই বলে আলোচনা আমি শেষ করলাম।